Good morning বন্ধুরা, Madhus Metime অষ্টমীর ব্লগেতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরুতেই সবাইকে জানাই শুভ মহা অষ্টমী, সবার খুব ভালো কাটুক পুজো, এই আর কি। আর যেটা হচ্ছে এখন আমরা বেরোবো, আমি আর সৌরেন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, এই শাড়িটা আমি নিয়েছিলাম পুরী থেকে, পুরীতে যখন ঘুরতে গেছিলাম আজ থেকে 2 বছর আগে, তখন নিয়েছিলাম এই শাড়িটা, দারুণ দেখতে। তো যাই হোক, আমরা এখন বেরোচ্ছি রেডি হয়ে, এখন পুজোর হলেতে যাব। আর পুষ্পাঞ্জলি তো দিতেই হবে, ছেলেরা যেতে পারছে না কারণ স্কুল আছে, ওর অফিস আছে বড়টা, সেই সবের জন্য। চলুন তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকুন আজকের এই ভিডিও। আমরা এসে গেছি এখন হলেতে। একবার তোমার ড্রেসটা দেখাও, এদিক ফেরো। পাঞ্জাবি পরবে না আজকে, তাও পাঞ্জাবি পরেছে, জেনারেলি পরতে চায় না চট করে। আর আমার শাড়িটা একটুখানি দেখা, এই যে আমার একটা ফেভারিট শাড়ি এটা, কালারটা খুব সুন্দর, কি ভালো।
হুম হুম।
চলো আমরা ভেতরে যাই। শুভ অষ্টমী। চলছে আজকে শাড়ি পরেছে, আজকে শাড়ি পরেছে।
হ্যাঁ, তুমি বিকেলে আসোনি? আমি তো বিকেলে শাড়ি পরছি।
ও তাই যে
আমার।
হ্যাঁ, এই আমিও আছি। এবার কার দিকে? তোমার দিকে? এবার আমার দিকে, এক হাতওয়ালা লোকের কাছে।
এখন খাবারের লাইন হয়েছে লাঞ্চের টাইমে। রিও রিকো শহরের সব একসাথে খাবারের লাইনে দাঁড়িয়ে আছিস বল, বিশাল লাইন। এখন এখানে আমি এখন বসে আছি, ওরা লাইন দিয়ে এগোক, তারপরে গিয়ে আমি নিয়ে আসবো। অষ্টমীর পূজা তো হয়ে গেছে, আর এরপরে হবে সন্ধি পুজো। তো আমরা ভাবলাম লাঞ্চটা যে করেই নি, কারণ সন্ধি পুজো হতে হতে অনেকটা মানে দেরি হবে আর কি, তো সেই জন্য ভাবলাম খেয়ে নিই।
ধূপকাঠি সরাও, ইয়ে তনু ছবি তুলিনি, ভিডিও করেছি কিন্তু।
দেশলাই আছে কারোর?
জ্বালালে কি অসুবিধা হবে?
দেশলাই আছে কারোর?
না, দেশলাই নেই, ওরম ভাবেই করতে হবে।
লাইটার আছে কি?
না,
তাহলে এটা থেকেই জ্বালিয়ে দিই।
ফটো নেবে বলছো?
এটা দিয়ে ফটাফট জ্বলছে, কিন্তু কেউ জ্বালাতে চাইলে জ্বালাতে পারবে।
তারা ফটো নিচ্ছি তাহলে। হ্যাঁ বাবা,
হৃদয় দক্ষিণমূলাগ্রায় নমঃ, বামস্কন্ধে ভং নমঃ, গ্রীবায় লং নমঃ, দক্ষিণস্কন্ধে রং নমঃ, হৃদয়ে সং নমঃ, সর্বমূলাগ্রারে ভং নমঃ, নাভিতে ভং নমঃ, পৃষ্ঠে ভং নমঃ, বামস্পার্ধে ভং নমঃ, দক্ষিণস্পার্শ্বে ভং নমঃ, দক্ষিণমূলাগ্রারে লং নমঃ, দক্ষিণমূলে গর্ভম জানুদে ভং নমঃ, মূলাগ্রারে ভং নমঃ, অঙ্গুলমূলে ইয়ং নমঃ, অঙ্গুলমূলে ইয়ং নমঃ, মণিবন্ধনায় জং নমঃ, কর্পূরে
চলো নমো করো, নমো করো, নমো নমো নমো।
এটা কি হয়েছে?
শাড়ি শাড়ি পরেছি।
Very good. একটুখানি আঁচলটাকে একটু, হ্যাঁ এইটাই তো দরকার।
ওং হ্রিং স্বাহা, ওং তাময়া বসট, ওং হ্রিং অনামিকায় হুম, ওং হং।
ব্যাস আমাদের হয়ে গেল মোটামুটি পুজো টুজো হয়ে গেছে। এবারে বাড়ি ফিরছি, বাড়ি যাব এখন, আর তারপরে আবার আসবো তোমার বিকেলবেলা, ছেলেগুলোকে নিয়ে আসতে হবে, তো তাই একটু মিনিমাম টাইমটা লাগবে আর কি, সে করে। চলুন তাহলে দেখা হচ্ছে আবার বিকালে। এই আমরা এখন এলাম আর কি পুজোর হলেতে আবার রেডি হয়ে। তো আপনাদেরকে দেখাই এই শাড়িটা আমার অষ্টমী রাতের শাড়ি। যাই হোক, এটা অ্যাকচুয়ালি আমার এক বন্ধু India তে গেছিল, তো এটা আমি অর্ডার করে রেখেছিলাম, আর দিদি আমার কুরিয়ার করে দিয়েছে ওকে আর কি, ও নিয়ে চলে এসছে। তো ভীষণ সুন্দর কালারটা শাড়িটা, তো এই আর কি। চলো তাহলে যাওয়া যাক হলের ভেতরে।
এখন এখানে আমাদের চ্যান্টিং শুরু হবে, বৈদিক চ্যান্টিং। তো ওনারা প্রত্যেক বছরই আর কি আমাদের এখানে করেন আর কি। এখন সেটাই আপনারা শুনুন।
महामुने प्रथमं शैलपुत्री च द्वितीयं ब्रह्मचारिणी तृतीयं चन्द्रघण्टेति कूष्माण्डेति चतुर्थकं पञ्चमं स्कन्दमातेति षष्ठं कात्यायनीति च सप्तमं कालरा।
এখন এখানে ফ্যাশন শো হবে, তো এখানে সবাই এথনিক ড্রেস পরে আর কি তো শোটা করবে।
খুব সুন্দর দেখাচ্ছে।
বাবু একটু সর।
Some kind of a fusion style sari, isn't that? The blouse is so beautiful. This
ব্যাস এই আমরা এখন বেরোচ্ছি। বেশ ভালোই একটু ফ্যাশন শোটা বেশ ভালোই লাগছিল আর কি। একটু বসে কিছুক্ষণ দেখলাম, দেখে এখন বেরোলাম। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর পুরো অন্ধকার লাগছে এখানে, অফকোর্স অন্ধকার যেহেতু, এখানে একটু লাইট আছে। যাই হোক, চলুন তাহলে আজকের মতো বাই বাই।